আক্তার ভাইকে মানে ইয়া করার জন্য, বরণ করার জন্য।
নিউজে স্বাগত জানাই, আমি আসলাম খান। আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করব, কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন কিন্তু এখানে উপস্থিত হবেন। কেন আসবেন? আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার জনতা এবং আক্তার আক্তার হোসেনের ভক্তবৃন্দরা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছেন। কেউ ফুল নিয়ে, কেউ মালা নিয়ে, ছোট বড় মধ্যবয়স্ক সবাই মিলে কিন্তু নারী পুরুষ সহ সবাই এখানে দাঁড়িয়ে আছে। আসলে কেন আছে, কি কারণে আছে, এই বিষয়টা একটু জানাবার চেষ্টা করব।
প্রথমে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে এত বড় একটা আয়োজনে আপনি আমাদের ভিডিও কভার করতেছেন, সংবাদটা কভার করেছেন, এজন্য ডিএমএসকে ধন্যবাদ। আপনারা আপনারা জানেন গত তত্ত্ব অন্তর্বর্তী সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসেবে আমাদের এলাকার ছেলে ডক্টর জনাব আক্তার হোসেন এনসিপি জাতীয় নাগরিক পার্টির এনসিপির সদস্য সচিব আমাদের এলাকার, এবং তিনি আজকে আসতেছেন আমাদের এখানে। আমাদের এলাকায় টেপামধুপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের মিলিটারি মোড় এবং নস্করপাড়ার জনতাবিন্দু তাদেরকে স্বাগত এবং শুভেচ্ছা জানাবেন এবং তাদের কিছু দাবি দেওয়া আছে, নেতা আসলে তার কাছে উত্থাপন করবেন।
এইখানে যে আমরা মহিলাও দেখতে পাচ্ছি এবং পুরুষ ছোট বড় সব স্তরের মানুষ আছে। আসলে আক্তার ভাইকে কে কতটুকু ভালোবাসে এই বিষয়টাও আপনাদেরকে একটু জানাবার চেষ্টা করব। দর্শক, আমরা একটু আপনার সাথে কথা বলবো, আপনি একটু জানাবেন যে আসলে আক্তার ভাইকে আপনারা কতটুকু ভালোবাসেন, কেমন ভালোবাসেন বা কেমন লাগে আপনাদের?
ভালো লাগে
আচ্ছা, আক্তারের বাড়ি কোথায়?
ভাইরাটে।
এই যে ফুল নিয়ে কেন দাঁড়িয়ে আছেন?
তাকে আক্তার ভাইকে মানে ইয়া করার জন্য, বরণ করার জন্য।
আমি মোহাম্মদ সাজেন শফিক, যুগ্ম সমন্বয়ক টেপামধুপুর ইউনিয়ন, যুগ্ম সমন্বয়ক টেপামধুপুর ইউনিয়ন শাখা।
জি, আজকে আপনারা এতগুলো মানে সমবেত কেন হয়েছেন?
আপনারা জানেন গত আমেরিকার সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস সফর সঙ্গী হিসাবে আমাদের জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব জনাব আক্তার হোসেন সফর সঙ্গী ছিলেন। ইনিও জাতীয় সফর শেষে আমাদের এলাকায় আসতেছেন, আমরা এলাকাবাসী তাকে ফুল দিয়ে বরণ করে নেব এবং শুভেচ্ছা জানাবো।
করে হাতটা নামিয়ে আল্লাহ নবীর বরকতে নাম দুইটা ঢেকে ধরেছে। এই নাম ঢাকার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ সব সহ্য করতে পারে, কিন্তু নবীর সঙ্গে।
প্রধান অতিথির আগমন মাহফিল কমিটির পক্ষ থেকে প্রধান অতিথির আগমন।
জনাব আক্তারের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে লিল্লাহে তাকবীর।